হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে যোগ নিয়ে কথা বলবো। আমরা যখন কোনো জন্মকুণ্ডলী বা জন্মছক আমরা আমাদের সামনে আসে বা আমরা দেখি, দেখবেন সেখানে যিনি এটা তৈরি করেছেন তিনি লিখেছেন যে অমুক যোগে এই জাতক জাতিকার জন্ম হয়েছে। সেটা বিকুম্ভ যোগ হতে পারে বা বিভিন্ন কিছু লেখা থাকবে। এই যে আমি ভিডিও করছি, এই ভিডিও যে সময়ে করছি সেই সময়েও কিন্তু একটি যোগ তৈরি হয়েছে বা সেই যোগেই কিন্তু আমি ভিডিওটি করছি। বা আপনি এই যে আমার ভিডিওটি শুনছেন, আমার কথা শুনছেন, আপনি দেখবেন ওই সময়ও কিন্তু একটি যোগ আছে। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য একটি, যে প্রতিনিয়ত একটি করে যোগ কিন্তু তৈরি হচ্ছে। স্বাভাবিকভাবেই যখন একজন জাতক জাতিকা জন্মগ্রহণ করছে, তিনি প্রাকৃতিক নিয়মেই কোনো না কোনো যোগের মধ্যেই তিনি জন্মগ্রহণ করছেন। এই প্রত্যেকটি যোগেরই কিন্তু একটি বিশেষ আশীর্বাদ রয়েছে, অর্থাৎ বিশেষ গুণাবলী রয়েছে। যে জাতক যে জন্ম যে যোগে জন্মগ্রহণ করবেন সেই যোগের যে উত্তম আশীর্বাদ বা গুণাবলী, সেই গুণাবলীর প্রভাব কিন্তু ওই জাতক জাতিকার মধ্যে কম বেশি তার প্রতিফলন কিন্তু আমরা দেখে থাকি। তাহলে একজন জাতক জাতিকা কোন জন্মলগ্নে জন্মেছেন, পাশাপাশি যদি আমরা কোন যোগে জন্মেছেন এটা লক্ষ্য করি, তাহলে আমাদের বিচারের ক্ষেত্রে সুবিধা হলো এই যে ওই জাতক জাতিকা জন্ম থেকে তার চরিত্রের মধ্যে স্বাভাবিক প্রবৃত্তি অনুযায়ী তিনি কি গুণের অধিকারী হবেন বা কোন বিষয়ে তিনি পটু হবেন, এই সম্বন্ধে একটা পরিষ্কার ধারণা কিন্তু আমরা পেতে পারি। এটাই হলো যোগের সম্বন্ধে জানার আমাদের আসল উদ্দেশ্য। এরপর আমি আপনাদের সঙ্গে পরপর প্রত্যেকটি যোগ নিয়ে আলোচনা করব, খুব সংক্ষেপে তার রেজাল্ট বলবো, আপনারা পারলে এটা লিখে নেবেন। দেখুন, এক নম্বর হচ্ছে বি কুম্ভ যোগ।
তাহলে বিকুম্ভ যোগে যদি কোনো জাতক জাতিকা জন্মগ্রহণ করেন তাহলে তিনি কি ধরনের আশীর্বাদ পেতে পারেন? আমি আশীর্বাদ শব্দটি ব্যবহার করছি এই জন্য যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন, তিনি কর্মদক্ষ হবেন, যে পেশায় তিনি যুক্ত থাকুন না কেন সেই বিষয়ে কিন্তু, সেই টপিকের উপরে কিন্তু তিনি যথেষ্ট স্কিল্ড বা এক্সপার্ট হয়ে থাকবেন। এরপরে আসছি প্রীতি যোগ। প্রীতি যোগে যে জাতক জন্মগ্রহণ করবেন তিনি একটু নিরোগ হবেন। আমি কিন্তু যোগের অনেক বড় বড় ব্যাখ্যা রয়েছে, অনেক কিছু লেখা থাকে আছে, আমি সেই বিষয়ে না গিয়ে আমি কিন্তু খুব জিস্ট এবং নিট যে রেজাল্ট সেটি আপনি আপনাদের সঙ্গে কিন্তু আমি আলোচনা করছি। তাহলে প্রীতি যোগ যদি কোনো জাতকের জন্মছকে আপনি দেখেন প্রীতিযোগ লেখা রয়েছে, তাহলে বুঝবেন রোগ ভোগ এই জাতক কিন্তু খুব বেশি ভুগবে না, কিন্তু ব্যতিক্রম থাকতে পারে। আমরা সেটা ষষ্ঠ ভাব লগ্ন এগুলো দেখে বিচার করব। তৃতীয় হচ্ছে আয়ুষ্মান যোগ। দেখবেন যে সমস্ত জাতক জাতিকা আয়ুষ্মান যোগে জন্মগ্রহণ করেছেন তারা দেখবেন যে কোনো ইনস্ট্রুমেন্ট, যন্ত্রবিদ্যায় তারা কিন্তু পারদর্শী হয়। টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রেও তাদের সুবিধা অনেক বেশি করতে পারেন। হতে পারে তিনি কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছেন, দেখবেন যে যে কোনো ইনস্ট্রুমেন্টে সে কিন্তু খুব এক্সপার্ট হবে। তাহলে আমরা যদি তখন যদি দেখি যে কোনো জাতক জাতিকা আয়ুষ্মান যোগে জন্মগ্রহণ করেছেন, আমরা সেই জাতক জাতিকা যদি শিশু অবস্থায় তার চার্ট আমাকে দেখতে দেওয়া হয়, তাহলে প্রথমেই দেখব তার বিদ্যাভাবে কি কি যোগ রয়েছে, কতখানি বলশালী রয়েছে। যদি দেখি তাহলে আমরা বলতে পারবো যে ভদ্র এই জাতক জাতিকা ভবিষ্যতে টেকনোলজি বা প্রযুক্তিবিদ্যায় এগিয়ে যেতে পারবে। তাহলে এভাবে আমরা কিন্তু বিষয়গুলোকে পর্যালোচনা করতে পারবো, এগুলোই আমাদের হেল্প করবে। এরপর হচ্ছে সৌভাগ্য যোগ। দেখুন, কথাটার মধ্যে দিয়ে কিন্তু আমরা বুঝতে পারছি সৌভাগ্য মানে আর আপনাদের নতুন করে কিছু বলার নেই, অর্থাৎ বলা হচ্ছে মহামানব হবেন তিনি, অর্থাৎ উদারতা থাকবে, সর্বগুণে গুণান্বিত হবেন, সমস্ত বিদ্যায় তিনি কিন্তু দক্ষ থাকবেন। তাহলে সৌভাগ্য যোগে যে সমস্ত জাতক জন্মগ্রহণ করেছেন তাদের জীবনে সমস্ত বিষয়ে তিনি কিন্তু সাফল্য লাভ করবেন, এমনটাই আমরা কিন্তু আশা করতে পারি। শোভন যোগ, শোভন যোগে সর্ববিদ্যায়, শোভন যোগেও সর্ববিদ্যায় পারদর্শী পারদর্শী হবেন।
এবার হচ্ছে অতি গণ্ডযোগ। এই অতি গণ্ডযোগ যে সমস্ত জাতক জন্মগ্রহণ করে থাকে, দেখবেন তিনি কোনো ত্রুটি বিচ্যুতি না করলেও, কোনো দোষ ত্রুটি তিনি করেননি, শুধু শুধু দেখবেন অহেতুক তাকে লোকে নিন্দা মন্দ করছে। সে ভালো কাজ করতে যাচ্ছে, নিন্দা করছে। তিনি একটা ভালো কাজ করেছেন, তবুও তার সেই কাজের সমালোচনা হচ্ছে, খারাপ সমালোচনা হচ্ছে। সমালোচনা দু রকমের হতে পারে, ভালো সমালোচনা, খারাপ সমালোচনা। তা দেখবেন তা এই অতিগণ্ড এই জন্মগ্রহণ করলেই তাদের কিন্তু কম বেশি সমাজে তারা তাদের একটু খারাপ তিরস্কৃত তারা কিন্তু হয়ে থাকেন, তাদের নিন্দামন্দ হয়। সুকর্মা, যে সমস্ত জাতক জাতিকা সুকর্মযোগে জন্মগ্রহণ করেন তারা দেখবেন সদাহাস্যমান। যেমন কিছু ব্যক্তি থেকে গালাগাল করলেও হাসছে, অতি দুঃখেও হাসছে, সব ব্যাপারেই তিনি হাসি খুশি থাকেন, সদাহাস্য ব্যক্তি। তাহলে এটা কিন্তু সুকর্মা যোগের কিন্তু একটা রেজাল্ট বা ফল। এরপরে আসছে ধৃত ধৃতিযোগ। ধৃতি যোগে কিন্তু সেই ব্যক্তি জ্ঞানী হন, পণ্ডিত ব্যক্তি হয়ে থাকেন। শূল যোগে ভীত হন, সব ব্যাপারে আতঙ্ক, তার মনের মধ্যে একটা প্যানিক থাকে। হ্যাঁ, এই শূল যোগে এইটা কিন্তু হয়। গণ্ড যোগে নিম্ন রুচি, যত খারাপ কাজ, মানসিকতা, উচ্চ বংশে জন্ম কিন্তু তার নিম্ন বন্ধুবান্ধব, বিলো ক্লাসের সঙ্গে তার মেলামেশা, দেখা গেল খাবার খাদ্যে তার রুচি নিম্নমানের। তো এই পোশাক পরিচ্ছদে দেখা একটু নোংরা পোশাক তিনি পরছেন, তার কোনো মানে রুচিবোধের একটু আমরা যাকে একটু নিম্ন রুচি বলি আর কি, সেটা তার মধ্যে কিন্তু আমরা দেখে থাকতে পারি, দেখবই এমন কিন্তু নয়, দেখে পসিবিলিটিসটা বেশি থাকে। হ্যাঁ, এরপরে হচ্ছে দেখুন বৃদ্ধিযোগ। বৃদ্ধিযোগের যে সমস্ত জাতক জন্মগ্রহণ করে থাকেন তারা হচ্ছে জ্ঞানী হন, বিচক্ষণ ব্যবসায়ী হন। তার মানে বিজনেস, তারা যদি ব্যবসা করে, বিজনেসের যদি তারা যায় তাদের কিন্তু ভালো হবে। কেন? বৃদ্ধিযোগে বিজনেস ক্ষেত্রে তাদের কিন্তু অনেক গেইনের সম্ভাবনা থাকে। ধ্রুবযোগ দেখবেন আপনার পাঁচজন বন্ধুবান্ধব আছে, বা আপনি যখন কলেজে পড়েছেন বা স্কুলে পড়েছেন বা আপনার পরিচিতের মধ্যে দেখবেন সবাই স্টেজে উঠে বক্তৃতা করতে পারে না। তা এই ধ্রুবযোগ থাকলে কিন্তু খুব সুবক্তা হয়ে থাকেন। দেখবেন অনেকে খুব ভালো বক্তৃতা করতে পারেন, দেখবেন কোনো না কোনোভাবে তাদের কিন্তু সুবক্তা যোগের এই যে ধ্রুব ধ্রুব যোগের কিন্তু একটা রিলেশন তাদের মধ্যে কিন্তু থাকে। তাহলে সুবক্তা হতে গেলে ধ্রুব যোগের একটা কিন্তু সাপোর্ট পেলে তাদের খুব ভালো হয়।
এবার হচ্ছে ব্যাঘাত যোগ। ব্যাঘাত যোগ অনিষ্টকারী, তিনি সমাজে ক্ষতি করতে পারেন, অকারণ মানুষকে তিরস্কার করা, হেয় করা, বিভিন্ন লোককে বিরক্ত করা, এগুলো কিন্তু এই সমস্ত জাতক জাতিকার ক্যারেক্টার থেকে কিন্তু আমরা পেয়ে থাকি। তো এইগুলো একটা দিক আর কি। হর্ষণ যোগ নাম শুনে থাকবেন। তাহলে এই যে সমস্ত জাতক জাতিকা হর্ষণ যোগে জন্মগ্রহণ করেন তারা খুব হ্যান্ডসাম হয়ে থাকেন, দেখতে সুন্দর ভালো। মেয়েদের যদি হর্ষণ যোগে জন্ম হয় তাহলে কিন্তু খুব সুন্দরী হয়ে থাকেন। এবার যে বজ্রযোগ, বজ্রযোগে হচ্ছে সর্বগুণে গুণান্বিতা, সমস্ত গুণের অধিকারী এই সমস্ত জাতক জাতিকা হয়ে থাকেন। আলোচনা করব অশ্রিক যোগ। অশ্রিক যোগে হচ্ছে সে জাতক একটু নিষ্ঠুর প্রকৃতি হয়ে থাকে, হৃদয়ে প্রেম ভালোবাসা এগুলো তাদের মধ্যে একটু কম লক্ষ্য করা যায়, একটু রাফ অ্যান্ড টাফ তারা ব্যক্তি হয়ে থাকেন। ব্যতিপাত, দেখবেন অনেকের কণ্ঠস্বর সুমধুর নয়, কথাবার্তা কীরকম কর্কশ টাইপের। তাই ব্যতিপাত যোগের জাতক জাতিকাদের কিন্তু এই একটা নেগেটিভ দিক আমরা লক্ষ্য করে থাকি। এবার হচ্ছে বারিয়ান যোগ। বারিয়ান যোগের জাতক জাতিকা সবসময় দয়াবান, কোমল হৃদয়ের ব্যক্তি হয়ে থাকে, খুব স্নেহপ্রবণ ব্যক্তি হন। কথায় কথায় মিথ্যা কথা বলে, প্রত্যেকটি কথায়, মানে দশটা কথা বললে আর দেখা গেল পাঁচটাই সে মিথ্যা কথা বলছে। এই যে প্রবণতা, এই প্রবণতাটা কোন যুগ থেকে আসে সেটা আমরা দেখি। পারিখ যোগ, পারিখ যোগ, পারিখ যোগে যাদের জন্ম তাদের চরিত্রের এটা একটা কিন্তু নেগেটিভ দিক। এরপর আসছে শিব যোগ। শিব যোগ, শিব নিজেই তো একজন আদিযোগী, সেই আদিযোগীর যে গুণ, সেই গুণাবলী কিন্তু সেই জাতক জাতিকার মধ্যে থাকবে। অর্থাৎ সেই ব্যক্তি একটু চারিত্রিক দিক থেকে, মানসিক দিক থেকে তিনি কিন্তু যোগী হবেন। তাহলে এটা আমাদের একটা ভালো যোগ আমরা পেলাম। সিদ্ধ যোগ আর সাধ্য যোগ, দুটো যোগ প্রায় শুনতে একই রকম। সিদ্ধ যোগ, যে সমস্ত জাতক জাতিকা সিদ্ধ যোগে জন্মেছেন তারা দেখবেন যে কোনো শিল্পকর্মে, আর্ট হতে পারে, হাতের কাজ হতে পারে, সমস্ত এই সমস্ত কাজগুলো আর্টিস্টিক ব্যাপারে তারা কিন্তু খুব নিপুণতার সহিত তাদের কাজগুলো করতে পারে। যোগ পরাক্রমী, পুলিশ, মিলিটারি, এই ধরনের কাজ, বা বাহুবলী যাকে আমরা বলি, মাসলম্যান, পরাক্রমী মানে দৈহিক থেকে শুরু করে শৌর্য বীর্যে তারা কিন্তু যথেষ্ট বলবান হবে, মানসিক শক্তিও তাদের অনেক বেশি থাকবে। তারা হচ্ছে সাধ্য যোগ। তাহলে সাধ্য যোগের এটা একটা প্লাস পয়েন্ট বা ভালো দিক। শুভ যোগ বলতে হবে না, নিঃসন্দেহে সৌভাগ্যবান হবেন। শুক্র যোগ যে সমস্ত থাকে তারা একটু স্বভাবে তেজি প্রকৃতির ব্যক্তি হয়ে থাকে। ব্রহ্মযোগ, যে সমস্ত জাতিকা ব্রহ্মযোগে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু কৃতি ব্যক্তি হয়ে থাকেন। এক লক্ষ লোক বা ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা জীবনে কোনো একটা বড় পরীক্ষায় অংশগ্রহণ করেছে, দেখবেন তার মধ্যে দু চারজন কৃতি ছাত্রছাত্রী আমরা খুঁজে পাই। তাহলে সাধারণত এই ব্রহ্মযোগের এই একটা ভালো আশীর্বাদ বা সাপোর্ট হচ্ছে সেই জাতক বা জাতিকাকে সমাজে কৃতি হিসাবে তুলে ধরা। তাহলে ব্রহ্মযোগ যাদের থাকবে, যে সমস্ত জাতক জাতিকাদের জন্মযোগে থাকবে, আমরা কিন্তু ধরেই নেব যে সমাজে এই জাতক বা জাতিকা তার কৃতিত্বের কোনো ছাপ কিন্তু রেখে যাবে, এটাই কিন্তু আমরা ধরে আমরা এগোব। ইন্দ্রযোগ, প্রতাপশালী ব্যক্তি। দেখবেন সমাজে দু চারজন ব্যক্তি থাকেন, কেউ কেউটা, কেউ কেটা বলি আমরা, বাংলায় একটা প্রবাদ আছে না, কেউ কেটা, অর্থাৎ প্রভাব প্রতিপত্তি রয়েছে ক্ষমতার দিক থেকে, অর্থের দিক থেকে সমাজে কেউ কেটা বা মোড়ল গোছের ব্যক্তি এরা হয়ে থাকেন। আর শেষ এবং সর্বশেষ সাতাশ নম্বর যোগ বৈধৃতি যোগ। এই বৈধৃতি যোগে যারা জন্মগ্রহণ করেন তাদের সবচেয়ে নেগেটিভ দিক হচ্ছে কুকর্মকারী। ভালো কাজ করবেন না তা নয়, কিন্তু তারা কিন্তু অনেক সময় সমাজে অনিষ্ট হয় এমন কাজও কিন্তু তারা করে ফেলেন। তাহলে বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে এই যে সাতাশটি যোগ নিয়ে আলোচনা করলাম এবং সাতাশটি যোগের খুব সংক্ষেপে তার রেজাল্ট কি থাকতে পারে সেটি নিয়ে বললাম। তাহলে আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কোনো কথা বলার থাকলে কমেন্ট বক্সে লিখবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে।